বিশিষ্ট জননেতা অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের ভাই উপস্থিত আছেন, গণ অধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান আমাদের সকলের প্রিয় ভাই নূর নুরুল হক নুরু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের লেবার সম্মানিত চেয়ারম্যান, আমাদের একান্ত প্রিয় সম্মানিত উপস্থিতি, একান্ত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে দুঃখ বেদনার সাথে আজকে স্মরণ করতে হয়, এই জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যাদের রক্তের উপর দিয়ে আজকে সরকার গঠিত হয়েছে, যারা উপদেষ্টা হয়েছেন, যারা বিভিন্ন পর্যায়ে পদোন্নতি পেয়েছেন, তারা কিন্তু এই জুলাই বিপ্লবের যে চেতনা, যে প্রেরণা, যে কারণে তারা জীবন দিলেন, শহীদ হলেন, সেটিকে টাকা করে টাকা করে দিয়ে তাদের চিকিৎসার ব্যবস্থা করছে, আজকে বিদেশে পাঠানোর আজকে উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু এই উদ্যোগগুলো গ্রহণ করার কথা ছিল সরকারের, এই উদ্যোগগুলো গ্রহণ করা ছিল যারা উপদেষ্টা হয়েছেন, যারা নতুন দল করেছেন, আজকে অন্যান্য বৃহত্তম দল যারা আছেন তাদের, কিন্তু তারা আজকে ওই জুলাই বিপ্লবের যেই অধিকার, তাদের যেই তাদের যেই দাবি বা তাদের সাথে যে চেতনা, তাদের কাছে ভুলে গেছেন, তাদের পাশে আজকে নেই। আজকে আমরা তাদেরকে ধিক্কার জানাই। আমরা মনে করি আজকে জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, আমরা পাশ থেকে রেখেছি। আমি এই শাহবাগে এই ইআরপিজি হাসপাতালের দুটা গেটের মাঝখানে ওই আজকে জুলাই বিপ্লবের যিনি মঞ্চের সভাপতি তিনি আমার সাথে আছেন, তারা সহ আমরা সর্বপ্রথম যখন ওই কারফিউ ভঙ্গ করে ওই আইন শৃঙ্খলা বাহিনীর সেই বুলেট, সেই বিদ্যা, সেই বুলেটকে আমরা ধিক্কার জানিয়ে বৃদ্ধাঙ্গুলি দেখে যখন ওই শহীদ মিনারে গুলি হচ্ছে, সাঙ্গার ফুলে গুলি হচ্ছে, কোথাও দাঁড়াতে পারতেছেন না, ওই শহীদ পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর ওই ভয়ে কেউ রাস্তা নামতে পারতেছেন না, তখন আমরা জীবনের ঝুঁকি নিয়ে সেদিন সর্বপ্রথম মিছিল নিয়ে আমরা পিজি হাসপাতাল থেকে এই শাহবাগে এসে দাঁড়িয়েছি। আমরা সেই কারফিউ ভেঙে মান জনতাকে আহ্বান জানিয়েছি এই কাতারে সামিল হওয়ার জন্য। সেনাবাহিনী সেদিন সেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন আমাদের আন্দোলনের ফসল হিসেবে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে একটা কথা বলতে চাই, আজকে আওয়ামী লীগের দোসররা আজকে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনার স্বপ্ন দেখছেন, দিবা স্বপ্ন দেখছেন। আমরা বলতে চাই, আমরা যারা জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, যারা আমরা আন্দোলনে সঙ্গী ছিলাম, সাথী ছিলাম, আমরা জীবিত থাকবো। আমরা জীবিত থাকতে আমাদের রক্তের উপর দিয়ে ওই আওয়ামী লীগকে আবার বাংলাদেশে ফিরে আসতে হবে। বাংলাদেশে আমরা যত জীবিত থাকবো, শহীদ পরিবার যত জীবিত থাকবে, ওই শহীদের সাথীরা যত জীবন জীবিত থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ নামক এই প্রতিবাদের আর কোন পুনর্বাসন হবে না, আমরা হতে দিব না ইনশাআল্লাহ। আমরা মনে করি এইখানে শহীদ, এইখানে ওই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ওই ফাঁসির জন্য মঞ্চ রচিত হয়েছে, আল কাদের মোল্লার ফাঁসির জন্য মঞ্চ রচিত হয়েছে, ওই আল্লামা ওই কাদের মোল্লা থেকে শুরু করে ওই মাওলানা মতিউর রহমান নিজামীর মতো দেশপ্রেমী মানুষগুলোকে অন্যায় ফাঁসি দেওয়ার জন্য সেই মঞ্চ রয়েছে। আর জামাত শিবিরের নেতা কর্মীদেরকে এক ঘর কোনার থেকে, ঘরের কোনার থেকে ওই বৈঠক করার অপরাধে তাদের গ্রেপ্তার করা হয়েছে। সে আইন শৃঙ্খলা বাহিনী এখনো আছেন, সেই সুশীল সমাজ এখনো আছেন, কিন্তু জুলাইতে দুই হাজার মানুষ জীবন দিয়েছে, কমপক্ষে চল্লিশ হাজার মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কিন্তু।